দুধ আর আম দিয়ে আজকে আমি একটা সুন্দর ডেজার্ট বানাবো। এটা হচ্ছে milk mango pudding. নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. দেখুন, আমি প্রথমে দুটো আম ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে প্রথমে দুটো সাইড দিয়ে এরকমভাবে চকলা বার করে নেবো। আপনারা যেরকমভাবে খুশি আমের পাল্পটা বার করে নিতে পারেন। আমার কাছে এটা easy মনে হয়, তাই আমি এই পদ্ধতিতেই বার করে নিই। এবার এগুলো সমস্ত একটা মিক্সিং জারের মধ্যে কালেক্ট করে নেবো। দুটো আমকে এইভাবে সমস্ত বার করে নেবো। দুটো আমের পাল্প আমি বার করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেবো, এটা আমি পরে করব। এবার এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি ফোর কাপ মতো milk নিয়ে নিয়েছি। এবার এই milk টা কিন্তু ঠান্ডা এবং আমি এখনো গ্যাসের ওভেনে কিন্তু বসাইনি এটা। এবার ভর্তি ভর্তি এক কাপ মতো সুগার দিয়েছি, এটা পাউডার সুগার দিয়েছি, আপনারা চাইলে নর্মাল সুগারও দিতে পারেন। আর দিয়ে দিলাম টু টিস্পুন মতো আগার আগার পাউডার। এবং এই ঠান্ডা অবস্থাতেই এটাকে খুব ভালো করে মিক্স করতে হবে যতক্ষণ না চিনি আর আগার আগার পাউডারটা দুধের সঙ্গে গুলে যাচ্ছে, মিশে যাচ্ছে। এবার এটা দেখুন, মোটামুটি বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে নাড়াচাড়া করার পর এটাকে গুলিয়ে নিয়েছি। যতক্ষণ যতক্ষণ না গুলবে ততক্ষণ আপনি এটাকে এইভাবে নাড়াচাড়া করবেন। এবার এটা হয়ে গেছে, আমি গ্যাস জেলে দিয়ে এইবার কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা জোর করে দিয়ে এটাকে আমি ফোটাতে থাকবো যতক্ষণ না এটা ফুট ধরছে। এটা কিন্তু হাত ছেড়ে দেওয়া যাবে না, আপনাকে কন্টিনিউয়াসলি নাড়িয়ে নাড়িয়ে এটাকে করতে হবে। দেখুন, আমি ফোটা মানে গরম করছি, এখানে এখনো বলক আসেনি। এইবার আমার ফুট ধরে গেছে। এটাকে আমি দুটো তিনটে ফুট দেবো। দেখবেন মোটামুটি দু তিনটে, বেশি গাঢ় করতে হবে না, অটোমেটিকই হয়ে যাবে। আমার হয়ে গেছে। এইবার আমি কন্টেনার নিয়ে নিয়েছি। আমি মোট এখানেতে উনিশটার মতো কন্টেনার নিয়েছি। ছোট ছোট আরও নিলে আর একটা হলে হয়ে যেত, কিন্তু আমি একটা এমনি রেখেছি। উনিশটা কন্টেনারের মধ্যে এক হাতা এক হাতা করে সমস্ত milk টা এর মধ্যে ঢেলে দিচ্ছি, যেটা আমি বানিয়ে রেখেছিলাম। এবার সমস্ত রেখে দেওয়ার পরেতে এক সাইডে আমি এটাকে সরিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত এটা ঠান্ডা হচ্ছে। আধা ঘন্টার মধ্যে ঠান্ডা হয়ে যাবে। এইবার আমি সেই পাল্পটার মধ্যে দু কাপ জল দিয়ে দিলাম। দু কাপ জল দিয়ে ফের ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে এবার এটাকে ছেঁকে নেবো। ছেঁকে নিলে এর মধ্যে যদি কোনো রকম গুটলি কিংবা কিছু থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। যদিও কিছু থাকে না, তাও সুন্দর হওয়ার জন্য আমি এটাকে ছেঁকে নিই। ছাঁকা হয়ে গেছে। সেম প্রসেসে আমি এখানেতে এক কাপ ভর্তি ভর্তি সুগার দিয়ে দিলাম আর টু টিস্পুন মতো আগার আগার পাউডার দিলাম এবং এটাকেও খুব ভালো করে মিক্সিং করতে হবে যতক্ষণ না পর্যন্ত আগার আগার পাউডার এবং সুগার মিক্সড হয়ে যাচ্ছে। দেখুন, বেশ খানিকক্ষণ ধরে এটাকে আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে যতক্ষণ না হবে এটা ততক্ষণ আমি এটাকে নেড়ে তারপরে এটাকে আমি গ্যাসের ওভেনে বসাবো। এবার মোটামুটি আমার এটা মিক্স হয়ে গেছে। এবার আমি গ্যাস জেলে দিয়ে এবার কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে দিলাম। দিয়ে সেম প্রসেসেই আমি নাড়তে থাকবো। দেখুন, জোর দিয়ে দিয়েছি আঁচটা। যখন দেখবেন জোর দেওয়ার পরে ফুট আসছে তখন গ্যাসের ফ্লেমটা কম করে দেবেন। এবার এইভাবেই আমি দুটো তিনটে বলক উঠিয়ে নেবো। আর কিচ্ছু না, ঘন করতে হবে না, গাঢ় করতে হবে না, ওটা অটোমেটিকই গাঢ় হয়ে যাবে যেহেতু আগার আগার পাউডার দেওয়া আছে। দেখেছেন, এই রকম ব্যাপারটা হবে।
মোটামুটি আমার হয়েই এসেছে। নাড়াচাড়া একটু করে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা আমি কম করে দিয়েছি, দিয়ে সাইড থেকে ভালো করে, কিন্তু হাত বন্ধ করা যাবে না, তাহলেই তলায় লেগে যাবে। খুব ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করছি। মোটামুটি আমার হয়েই এসেছে। এইবার আমি যেইটা milk টা আমি আগে থেকে জমিয়ে রেখেছিলাম সেটা মোটামুটি সেট হয়ে গেছে। এবার তার উপরে আমি এক হাতা করে এগুলো ঢেলে দিচ্ছি। খুব সিম্পল এবং খুব সহজ এটা করা। আর আপনারা গেস্ট আসলে এটা রেডি করে রেখে দেবেন, ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বার করে সার্ভ করবেন, খেতেও খুব সুন্দর হয়। দেখুন আমার এটা এর মধ্যে ঢেলে দিচ্ছি, এটা কিচ্ছু হবে না, ওটা ঠান্ডা হয়ে গেছে। এর ওপরেতে যেহেতু সাদা বলে বোঝা যাচ্ছে না, সেই জন্য একটুখানি হোয়াইট হোয়াইট লাগছে। এবার সমস্ত একটা একটা করে আমি এক হাতা এক হাতা করে মেজারমেন্ট, আপনারা বড় বাটিতেও বানাতে পারেন, যে কোনো পাত্রে বানাতে পারেন। দেখুন আধা ঘন্টা রেখে দেওয়ার পর একদম সার্ভ করার জন্য রেডি।